Welcome back to R K Digha Vlogs YouTube channel, Facebook page. আজ নতুনভাবে আবার নিউ দীঘা সমুদ্র সৈকত থেকে লাইভ নিয়ে চলে এলাম। আজ মঙ্গলবার, এই ছাব্বিশে মার্চ। এই ছাব্বিশে মার্চে দেখতে পাচ্ছেন নিউ দীঘার সমুদ্র সৈকতে প্রচুর পরিমাণে পর্যটক রয়েছে এবং সমুদ্র স্নানের উদ্দেশ্যে কিন্তু যেসব পর্যটকরা এসেছেন, গতকালের মতো গতকালের মতো আজও সেরকম ধরনের হোলি উৎসব পালিত হচ্ছে নিউ দীঘার সমুদ্র সৈকতে। তো নিউ দীঘার সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ নিয়েছিলাম। তাছাড়া যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত লাইভে রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, এক্ষুনি গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। দীঘা থেকে সকাল, দুপুর, সন্ধ্যা, রাত্রি সবসময় নতুন নতুন ভিডিও লাইভ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে দীঘা থেকে আরও নতুন নতুন আপডেট পেতে পারেন। তাই সঙ্গে থাকুন, সাথে থাকুন এবং সর্বপ্রথম ভিডিওটি প্রত্যেকের মধ্যে শেয়ার করে দিন। তা আপনি যেমন বাড়িতে বসে দীঘা থেকে লাইভ চিত্র দেখছেন আর কে দীঘা ব্লগসের মাধ্যমে, সেরকম সরাসরি আরও নতুন নতুন চিত্র দেখতে পাবেন। তো প্রচুর পরিমাণে পর্যটক নিউ দীঘা সমুদ্র সৈকত ঘিরে ভিড় বাড়িয়েছেন এবং সমুদ্র স্নানের জন্য খুবই আনন্দে ভরে রয়েছেন, মজে রয়েছেন। দেখতে পাচ্ছেন সেরকম চিত্র। সেই পাথরের স্নান সবসময় বলে থাকি যে পাথরের স্নানটা খুবই বিপজ্জনক। তাই নিউ দীঘা সমুদ্র সৈকত বা ওল্ড দীঘা সমুদ্র যখনই যান না কেন পাথরের স্নান কোনো মতেই করবেন না, কারণ এতে যে কোনো মুহূর্তে বিপদের সম্ভাবনা থাকে। তাই যতক্ষণ লাইভ চলবে লাইভের সাথে জুড়ে থাকবেন, লাইভটাকে অবশ্যই প্রত্যেকের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে আপনি যেমন বাড়িতে বসে সব প্রত্যেকে দেখতে পাচ্ছেন বা দীঘা থেকে সরাসরি বাড়িতে বসে দীঘার লাইভ চিত্রটা দেখতে পাচ্ছেন, সেরকম আরও নতুন নতুনভাবে আপডেট আপনারা সরাসরি পেয়ে যাবেন। তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন। বর্তমান দেখতে পাচ্ছেন ওল্ড দীঘার সমুদ্র সৈকত নয়, প্রত্যেক দিন যেমনভাবে ওল্ড দীঘা থেকে দেখাতাম, আজকে কিন্তু নিউ দীঘার সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ দেখাচ্ছি। তো আপনাদের আজকে কেমন লাগছে নিউ দীঘা সমুদ্র সৈকতের এই দৃশ্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া যদি ভালো লেগে থাকে এই দীঘার সম্পর্কিত সব রকমের আপডেট আপনারা আরও পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে দীঘা থেকে আরও নতুন নতুন আপডেট সরাসরি পায়। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন আর কে দীঘা ব্লগস। ও ব্যাপক ব্যাপক মার্ভেলাস। তো প্রত্যেকে কিন্তু নিউ দীঘা সমুদ্র সৈকত পছন্দ করে, তাই প্রত্যেকে রিকোয়েস্ট ছিল যে নিউ দীঘা থেকে সরাসরি লাইভ করার জন্য, তাই আজকে নিয়ে চলে এসেছি নিউ দীঘা থেকে সরাসরি লাইভ দেখানোর জন্য। আজকে যেহেতু গতকাল হোলি উৎসব গেল, হোলি পূর্ণিমার দিন ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ দেখেছে এবং যে পরিমাণে পর্যটক ভিড় ছিল তার থেকে তিনগুণ পরিমাণে ভিড় কিন্তু নিউ দীঘা সমুদ্র সৈকতে গতকাল ছিল এবং আজকেও তেমন পরিমাণে ভিড় দেখা যাচ্ছে। এবং দেখতেই পাচ্ছেন গতকালের মতো আজকেও হোলি প্রত্যেকে পালন করে চলেছেন সকাল থেকেই। তো সেরকম দৃশ্য সকাল থেকেই তুলে ধরছি আপনাদের কাছে। তাই আজকে লাইভ নিয়ে চলে এসেছি নিউ দীঘা সমুদ্র সৈকত থেকে আর কে দীঘা ব্লগসের মাধ্যমে সরাসরি লাইভ। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন আর কে দীঘা ব্লগস। প্রচুর পরিমাণে পর্যটক এখনো পর্যন্ত সমুদ্র সৈকত ঘিরে স্নানের উদ্দেশ্যে এসছেন এবং স্নান করার জন্য এখনো পর্যন্ত ছুটে চলেছেন। দেখতে পাচ্ছেন পাথর ঘিরে পুরো একদম স্নান করে স্নান করতে নামার জন্য অধীর আগ্রহ। তো সেরকম কিছু চিত্র নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া আপনারা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, দীঘা থেকে সেরা আপডেট, প্রথম সর্বপ্রথম লাইভ, সর্বপ্রথম জলোচ্ছ্বাস দীঘা থেকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে আরও নতুন নতুন আপডেট আপনাদের কাছে দীঘা থেকে সরাসরি পৌঁছে দিতে পারি। যেমনভাবে জলোচ্ছ্বাস দেখছেন তেমনভাবে কিন্তু পর্যটকের ভিড় হচ্ছে। তাই জনসংখ্যার মাঝে জনসমুদ্রের যে প্রতিবাদ সেই পুরো উঠে নেমে পড়ে লেগেছে সমুদ্র সৈকতে। তো দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত চিত্র পাওয়া যাচ্ছে গতকালের তুলনায় আজকেও সেরকম পরিমাণে কিছু হোলি উৎসব ও হোলি পালিত হচ্ছে নিউ দীঘার সমুদ্র সৈকতে। অবশ্যই প্রত্যেকে প্রত্যেকের মধ্যে সাপোর্ট করবেন। দেখতেই পাচ্ছেন হোলি খেলে কিন্তু প্রত্যেকে এসে এবং এখনো পর্যন্ত নিউ দীঘা সমুদ্র সৈকতে বসে হোলি খেলছে। তো ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন সেই চিত্রটি সরাসরি নিউ দীঘা থেকে তুলে ধরে আর কে দীঘা ব্লগস। তো আপনাদের কাছে কেমন লাগছে আজকের লাইভ, আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া নিউ দীঘার মতো এত সুন্দর একটা বিচ আপনি এই জনসমুদ্রের জনসম্মুখীন সমুদ্র স্নান নিউ দীঘা ছাড়া অন্য কোথাও পাবেন না। তাই নিউ দীঘা থেকে সরাসরি লাইভ নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন দারুণ মার্ভেলাস দৃশ্য নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া যে সকল ভিউয়ার্স এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, নতুন রয়েছেন, দীঘা থেকে আরও নতুন নতুন আপডেট পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন, শুধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে হলে আপনার আপনাকে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানকে অন করে রাখতে হবে। আরও সকাল বিকাল সন্ধ্যা রাত্রি সবসময় আপডেট আপনারা দীঘা থেকে পেয়ে যাবেন। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল যে স্নান করছেন সেই চিত্রটি সরাসরি আর কে দীঘা ব্লগস আপনাদের কাছে নিয়ে চলছে পর্যন্ত এগিয়ে চলে আসছে, দেখতেই পাচ্ছেন। তো প্রত্যেকের মধ্যে শেয়ার করে দেবেন ভিডিওটি বা লাইভটিকে। দেখতেই পাচ্ছেন আজকে আর কে দীঘা ব্লগসের মাধ্যমে সরাসরি সেই লাইভ চিত্রটা নিউ দীঘা সমুদ্র সৈকত থেকে।
অসংখ্য পর্যটক, এত পর্যটক রয়েছে ক্যালকুলেটরে গোনা যাবে না। তো প্রচুর পরিমাণে পর্যটক নিউ দীঘা সমুদ্র সৈকতে জুড়ে এখনো পর্যন্ত দেখতে পাচ্ছেন। আরও যদি নতুন নতুনভাবে দীঘা থেকে লাইভ আপডেট আপনারা পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে দীঘা থেকে সর্বপ্রথম সেরা লাইভ সেরা আপডেট আপনারা সরাসরি পেয়ে যান। মার্ভেলাস বিচ, আনন্দকর রোমাঞ্চকর বিচ, তাই প্রত্যেকের কাছে আরও নতুন লাইভ আপনারা সরাসরি তুলে দেবো। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা রাখবেন, যাতে দীঘা থেকে আরও নতুন নতুনভাবে আপনারা সরাসরি পেয়ে যান। প্রত্যেকে কমেন্ট করবেন, আগে যাও কমেন্ট মোটামুটিভাবে আসতো, এখন দেখতে পাচ্ছেন না সেরকম কমেন্ট। তো কমেন্ট এখন জোয়ার আর রয়েছে সম্পূর্ণ ওনারা অধীর আগ্রহ। তো ইতিমধ্যে কিন্তু জেটস্কি বা যে সকল ওয়াটার স্পোর্টস রাইডিংগুলো রয়েছে ওগুলো কিন্তু নেমে পড়েছে, দেখতে পাচ্ছেন একে একে। এবং এরপরে থাকে বিভিন্ন রকমের প্যারাগ্লাইডিং থেকে শুরু নেমে যাবে। এবং যে একটু জোয়ার ছিল এতক্ষণ পর্যন্ত নামছিল না, তখন ভাটা পরিণত হচ্ছে, তো ধীরে ধীরে কিন্তু জল কমছে। তো সেখানে কিন্তু পর্যটক স্পোর্টসেরও এখনও পর্যন্ত প্রচুর পরিমাণে পর্যটক আসছেন কাতারে কাতারে সমুদ্র স্নান করার জন্য। দেখতে পাচ্ছেন সেই চিত্রটি RK Digha Vlogs মাধ্যমে সরাসরি লাইভ। তো আপনাদের কাছে আজকের দৃশ্য কেমন লাগলো? এবং একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা দেখাচ্ছি, নিউ দীঘা সমুদ্র সৈকতে এই ধরনের দৃশ্য আগে দেখা যেত না, এখন দেখতে পাচ্ছেন সমুদ্রের সামনে বসে কিন্তু ওনারা এনজয় নিতে পারবেন। তাই দেখতে পাচ্ছেন সেখানে বসেই অনেক পর্যটক রয়েছে, বসে রয়েছেন এবং আপনাদের জুম করে দেখাচ্ছি, দেখতেই থাকুন। তো অন্যান্য দিনের যে হলিডেগুলোতে পর্যটক এসে থাকেন, আজ কিন্তু সে পরিমাণে পর্যটক অনেকখানি বেশি রয়েছে তার থেকে। তো তো টাটা, আমাদের এইটুকু।